নমস্কার, ঊষা হার্ডওয়ারের পক্ষ থেকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে মেশিনটি আমরা নতুন দেখাবো, এটি নতুন নয়, এর আগেও আমরা বিক্রি করেছি। এটি হচ্ছে এগ রোল মেশিন। এই যে এগ রোল মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি চলে গ্যাসের সাহায্যে। এর ভেতরে কোনো মোটর বা অন্য কিছু নেই, ফলে খারাপ হওয়ার চান্সও এতে কম, মেনটেনেন্স খরচা কম, শুধু গ্যাস হলেই চলবে। এখন সামনে দুর্গাপুজো, কালী পুজো, মেলা, বিয়েবাড়ি, অনেক অকেশন, তো কিছু ইনকাম করার জন্য কম ইনভেস্টমেন্টের মধ্যে যারা ব্যবসা খুঁজছেন তারা এই এগরোল মেশিন দিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এতে এগরোল বানানো খুব সহজ, খুব সহজেই আপনারা এতে এগরোল তৈরি করতে পারবেন। মেশিনের সঙ্গে দেখুন অনেক সরঞ্জাম আপনাদের দিয়ে দিয়েছে, যেমন এই সাঁড়াশি, তারপরে এগরোল এই ডিমটা ঢালার জন্য ফানেল, পরিষ্কার করার জন্য এই যে জিনিসগুলো স্পঞ্জ বা এই যে ব্রাশ, আবার এই যে আপনার এই স্কুপটা দিয়েছে, এটা এগরোলটা যাতে সঠিকভাবে বেরোয়। এমনকি আপনার হচ্ছে গ্যাসের পাইপ, এখানে রেগুলেটর, সব কিছুই কিন্তু দেয়া আছে। এবং এই মেশিনের দামও খুব কম। জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি গ্যাসের সাহায্যে চলে। এরকম মডেল আপনারা ইলেকট্রিকেরও পাবেন আমাদের কাছে। আর কিভাবে এগরোলটা তৈরি হচ্ছে তার একটি ভিডিও আমরা এই ভিডিওর সাথে দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। এবং কম ইনভেস্টমেন্টে ব্যবসার জন্য এই মেশিনটি আপনারা অবশ্যই নিন, খুব চলবে এবং ইনকামও হবে ভালো। এবার আসুন আপনাদের একবার ইলেকট্রিক মডেলটাও দেখিয়ে দিচ্ছি। এটি ইলেকট্রিক মডেল, যেখানে আপনাদের গ্যাসের প্রবলেম ইলেকট্রিকের সুবিধা আছে। রেস্টুরেন্ট বা সিনেমা হল এই ধরনের জায়গা যেখানে গ্যাস আপনাদের চালানোর হয়তো অনুমতি দেয় না, সেখানে ইলেকট্রিকের মাধ্যমেও আপনারা এগরোলটি তৈরি করতে পারবেন। এটি electric egg roll machine, same জিনিস, ঠিক আছে। যারা আপনারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো ঊষা হার্ডওয়ার স্টোর, বহরমপুর। আমাদের মঙ্গলবার বন্ধ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। নমস্কার।